ধোকলা বানানোর জন্য একটা ব্লেন্ডার নিয়েছি, এখানে 2 চামচ চিনি দেবো ভর্তি করে। অল্প একটু নুন, হাফ চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট, অল্প একটু হিং, 1 চামচ লেবুর রস, হাফ কাপ জল দিচ্ছি। এবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। 2 কাপ ছোলার বেসন দেব। হাফ কাপ জল দিচ্ছি। 2 মিনিট ব্লেন্ড করে নেব। 2 মিনিট ব্লেন্ড করে নিয়েছি। এবার 20 মিনিট রেস্টে রাখবো। একটা কড়াইতে জল বসিয়েছি, জলের একটা স্ট্যান্ড দিয়েছি, জলটা গরম করে নেব। এই পাত্রটা একটু তেল মাখিয়ে নেব। 20 মিনিট পর ব্যাটারটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। সামান্য একটু হলুদ দেব, হলুদটা একটু মিশিয়ে নেব। 1 চামচ ইনো দেব। সামান্য একটু জল দিয়ে নেব। একটু ফেটিয়ে নিলাম, এই পাত্রে ঢেলে দিচ্ছি।
তেলটা দিতে ভুলে গেছিলাম, 2 চামচ তেল দিয়ে দেবো। তেলটা একটু মিশিয়ে নেব। আমি রিফাইন্ড অয়েল দিলাম। এবার এখানে বসিয়ে দিচ্ছি, বসিয়ে ঢাকা দিয়ে দেব। আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে 15 থেকে 20 মিনিট রাখবো। 20 মিনিট পর ঢাকনাটা তুলে দেখব, অনেকটাই ফুলেছে। এবার টুথপিক দিয়ে দেখব হয়েছে কি না। হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা হতে দেবো। একটা কড়াইতে দিচ্ছি একটু রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি হাফ চামচ সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা কারি পাতা। ভাজা হয়ে গেছে, দিচ্ছি 1 কাপ জল। জলটা ফুটে উঠলে দিয়ে দেবো 2 চামচ চিনি, হাফ চামচ নুন, 1 চামচ লেবুর রস। 2-3 মিনিট ফুটিয়ে নিলাম, হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছে।
এটা অল্প গরম আছে, দিয়ে দেবো। ধোকলা রেডি। ধোকলার সাথে খাওয়ার জন্য একটা চাটনি বানাবো, এখানে ধনে পাতা দিলাম, একটু আদা, এক চামচ লেবুর রস, অল্প একটু নুন, অল্প একটু চিনি আর দুটো ধোকলা একটু কেটে দিয়ে দেবো। একটু জল দেব সামান্য, ব্লেন্ড করে নেব। বাটিতে ঢেলে নিয়েছি চাটনিটা। একটু গোলমরিচের গুঁড়ো দেব। হয়ে গেছে চাটনি।